শুরু হচ্ছে আজকের গল্প সেই ভেজা রুমালটি, কলমে বাবুরাম মণ্ডল। বমি করতে করতে ছেলেটা নেতিয়ে পড়েছে। আরাকু থেকে বোরা কেব নেহাত কম দূর নয়। ধকল আর নিতে পারছে না। সবচেয়ে বড় প্রবলেম, ও পূর্বাকে ছাড়ছে না। মায়ের কোলে এমনভাবে লেপটে আছে যেন এক্ষুনি ডাকাতেরা ওকে নিয়ে পালাবে। আসলে অনেকেরই পাহাড়ি পথে মোশন সিকনেস হয়, ওরও হচ্ছে, তবে তুলনায় অনেকটাই বেশি। মাঝে মাঝে মনে হচ্ছে পেটে বমি নিয়েই জন্মেছে, উল্টি করা একমাত্র কাজ। এখন পূর্বার বুকে মাথা রেখে দুটো হাতের আঙুলগুলো সব মুঠো করে রেখেছে। পূর্বাও রেগে গম্ভীর হয়ে গাল ফুলিয়ে বসে। পথের পাশে এত কফি গাছ, একবারও চেয়ে দেখছে না। বাম্বু চিকেন খেতে চাইছে না। পঙ্গু বাবার বয়স প্রায় আশি। হাঁটাচলা তেমন করতে পারেন না। ডান পায়ে সামান্য জোর আছে, তবু একটু বাঁচোয়া, হাত দুটো মোটামুটি সচল। এই কঠিন জার্নিতে তিনিও আছেন সঙ্গে। বাবার ছেলে মানুষই ইচ্ছেতেই সঙ্গে আনা। পূর্বার থেকেও বেশি চটে আছেন মা। বাবার কারণেই প্রায় হাই প্রেশার, হাই সুগার নিয়ে তাকেও টলতে টলতে আসতে হয়েছে। মাঝে মাঝে তিনি গজগজ করছেন। এতক্ষণ অন্তত তিনবার পান খেয়ে ফেলার কথা। রেগে আছেন বলে একবারও খাননি। বাবার আগমন পূর্বাও ভালো চোখে দেখেনি, দেখার কথাও নয়। এমন অথর্ব শ্বশুর নিয়ে কোনো মেয়েই ভ্রমণে বেরোতে চাইবে না। এক্ষেত্রে ওকেও দোষ দেওয়া যায় না। তার উপর ছেলেটা যা করছে। গুহায় প্রবেশের মুখে ঠিক ডান দিকে একটু বসার জায়গা, বাঁদিকে ওয়াশরুমগুলো। পিলপিল করে লোক ঢুকছে গুহায়। কে কোন প্রদেশ থেকে এসেছে বোঝা দুষ্কর। একদল স্কুল ছাত্রকেও দেখলাম। দুষ্টুটা এক বেলুনওয়ালাকে দেখে হরহরিয়ে নামল পূর্বার কোল থেকে, হাত বাড়িয়ে ছুটে গেল সেই দিকে। পার্সোনাল বড় গাড়ি বলে অনেক কিছুই সঙ্গে আনতে পেরেছি। ড্রাইভার বাবার জন্য একটি ফোল্ডিং চেয়ার এনে বসিয়ে দিল ডান দিকের ফাঁকা জায়গাটিতে। বাবা আমায় ডেকে বললেন, তোরা যা, আমি এখানেই রইলাম। মাকে ধরে ধরে নিয়ে যাস। আর এই ধর এই কাঁচা টাকা, এটা দিয়ে অঞ্জলি দিস। একদম নিচে মন্দির আছে। মাকে নিয়ে বিপজ্জনক গুহায় নামা ভয়ঙ্কর রিস্ক। মা কোনো কথাই শুনলেন না। উল্টে আমার হাত থেকে বাবার দেওয়া টাকাটি আঁচলে বেঁধে অত্যন্ত সাহস নিয়ে বললেন, চল। ড্রাইভার মাকে ধরে ধরে একেবারে মন্দিরের সামনে এসে দাঁড় করালো। আমি পৌঁছাতেই মা আমাকে হুকুম করে বললেন, ওই দেখ ঝর্ণার জল, ওখান থেকে আজলা ভরে একটু জল আন। জল নিয়ে ফিরে দেখি মন্দিরের সামনে মা দুই হাত জোর করে কাঁদছেন। আমায় কাছে ডেকে বললেন, নমস্কার কর বাবা, জাগ্রত দেবী। এখানেই তোর বাবা মানত করেছিলেন, যদি তোর পা ভালো হয়ে যায় আরেকবার এসে পুজো দেবেন। ছয় সাত বছর পর্যন্ত আমি ভালোভাবে হাঁটতে পারতাম না। মা এটা কথায় কথায় এখনো বলেন, বাবা বলেন, কিন্তু এখানে এই গুহার মধ্যে মন্দিরে এসে আমার জন্য মানত করে গেছিলেন এটা বলেননি।
একটু ভেবে দেখলাম, তার মানে বাবা আমায় ভারতবর্ষের বহু মন্দিরে গুহায় কোলে করে ঘুরেছেন শুধুমাত্র আমার আরোগ্য কামনায়। এখানেও আমায় নামিয়েছিলেন এই বিপজ্জনক অন্ধকার গুহায় কোলে পিঠে ঠিক নামিয়েছিলেন, অথচ এত কাছে এসেও মন্দিরটি তিনি দেখতে পাবেন না ভেবে মনটা হু হু করতে লাগল। পূর্বা পুরোহিতের থেকে ফুল নিয়ে বারবার ছেলের মাথায় দিচ্ছে, আশীর্বাদ চাইছে পুত্রের জন্য। ছোট্ট ছেলেটি আমার চোখ বুজে হাত জোর করে দাঁড়িয়ে। আমার মনে হলো ছেলে নয়, আমি দাঁড়িয়ে আছি ওখানে ঠিক বত্রিশ বছর আগে, হাত জোর করে। মা পুরোহিতের পায়ে পড়ে অনেকক্ষণ বাবা মায় কোলে বসিয়ে অঝরে চোখে জল ফেলছেন, ঠাকুরের কাছে কাতর আবেদন করছেন, ছেলের পা ভালো করে দাও ঠাকুর, ছেলের পা ভালো করে দাও। স্পষ্ট দেখতে পাচ্ছি বাবার চোখ ভিজে যাচ্ছে জলে কাতর আবেদনে। অনেকক্ষণ পর হঠাৎ কি মনে করে লোকজন ঠেলে পাগলের মতো উঠে এলাম উপরে বাবার কাছে। পৌঁছে দেখি ওনার হাতের সাদা রুমালটি চোখে চাপা দিয়ে বসে। ধীরে ধীরে গিয়ে বাবার হাঁটুর কাছে বসে বললাম, কি হলো, এভাবে বসে কেন বাবা? দেখো আমি তোমায় নিতে এসেছি, নিচে যাবে না? মন্দির দেখবে না? আমায় আশীর্বাদ করবে না? ঠাকুরের কাছে মানত করবে না? তোমার ছেলে তো ভালো হয়ে গেছে, টাকা এনেছো, ওটা দিয়ে পুজো দেবে না? বাবা রুমাল সরিয়ে চোখ তুলে চাইলেন। তাকিয়ে দেখি চোখ দুটো টকটকে লাল, চোখের জলে রুমাল ভেজা। হঠাৎ আমায় দেখে বাবা অনেক কষ্টে একটু হাসলেন, তারপর বিস্মিত হয়ে বললেন, উঠে এলে কেন বাবা? ছেলের কাছে যাও, গিয়ে মানত করো, ছেলে যেন তোমার জন্য এভাবেই উপরে উঠে দৌড়ে আসতে পারে। শেষ মুহূর্তেও পঙ্গু বাবাকে যেন না ভুলে। যাও যাও বাবা। না বাবা, আমি যাব না, যত কষ্টই হোক আমি তোমাকে নিয়ে যাবই। বাবা এবার আমায় জড়িয়ে ধরলেন, মাথায় পিঠে হাত বুলিয়ে বললেন, আজ আমার খুব সুখের দিন রে, আনন্দের দিন। চেয়েছিলাম তোমায় মানুষ করতে, তুমি সত্যিকারের মানুষ হয়েছ, সত্যিকারের মানুষ। বাবার বুকে মাথা রেখে বললাম, তাহলে চলো ধীরে ধীরে দুই বাপ বেটা নিচে নামি, মায়ের কাছে যাই। বাবা দুহাতে আমাকে আরো শক্ত করে বুকে চেপে ধরে বললেন, বাবা, এ পৃথিবীর নবীন এবং প্রবীণদের শেষ বিচারে নবীনদের, তুমি যাও, ছেলের কাছে ফিরে যাও। আমি যে প্রবীণ পঙ্গু, সেদিন তো আমার পায়েও জোর ছিল না বাবা, আমিও পঙ্গু ছিলাম, তবু তুমি আমায় ঠিক কোলে পিঠে নামিয়েছিলে। চলো, আমি তোমায় ঠিক নামিয়ে নিয়ে যাব। না রে বাবা, কিছু একটা হয়ে গেলে এই বিদেশ বিভুঁইয়ে বিপদে পড়ে যাব। তুমি যাও, দেবতার থেকে আশীর্বাদ চেয়ে নাও গিয়ে। আমি তবু অনেকক্ষণ আশা করে চেয়ে রইলাম চাতক পাখির মতো। শেষে বাবার বুক থেকে মাথা তুলে তার পায়ে মাথা রেখে বললাম, পাথরের মূর্তির কাছে আমি আশীর্বাদ চাইতে পারবো না বাবা, আমি আমার জীবন্ত ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে গেলাম। গুহায় নামতে নামতে দূর থেকে চেয়ে দেখি তখনও বাবা এক হাত উঁচু করে বসে, অন্য হাতে সেই ভেজা রুমালটি, চোখের জলে ভেজা সেই রুমালটি। শেষ হল আজকের গল্প, সেই ভেজা রুমালটি। কলমে বাবুরাম মণ্ডল।